গ্রামে বাড়ির পাশে যদি এত সুন্দর একটা খামার থাকে তাহলে আর কি লাগে বন্ধুরা। তো চলো আজকে তোমাদের আজকে আমাদের গ্রামে আমার এক চাচার বাসায় একটা খামার আছে ছোটোখাটো, ওটা তোমাদের সাথে শেয়ার করবো এবং দেখাবো। তো যাওয়ার পথে হচ্ছে একটু দাঁড়ালাম এখানে একটু বাতাসের জন্য, কারণ এই বাঁশের আড়ার এখানে যদি দাঁড়ানো হয় তাহলে অনেক সুন্দর বাতাস পাওয়া যায়। আর বাতাসটা অনেক সুন্দর আর মিষ্টি মিষ্টি, যেহেতু অনেক রোদ আর হচ্ছে প্রচণ্ড গরম, সেহেতু এই বাঁশের তলার নিচে থাকলে অনেক ভালো লাগে। আর আমার ছেলে তো সবসময় দৌড়াদৌড়ি করে, তাছাড়া তো ওর কোনো কাজ নাই, সব সময় এই জন্য ওকে খালি গায়ে রেখে দিছি। কাল সারা রাত আমার ঘুম হয়নি, কারণ ওকে হাঁকাইতে হয়েছে, বাতাস করতে হয়েছে, কারেন্ট ছিল না। এখানে এসে আমি অনেক মহা বিপদে পড়েছি। বাসায় আমার সব কিছুই আছে, বাট এখানে হচ্ছে কারেন্ট থাকে না, চার্জার ফ্যান নেই, এই জন্য আমি খুব বিপদে আছি। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যাব। অনেকদিন হলাম গ্রামে আসছি, প্রায় সাত দিনের মতো হলাম। এই মুরগিগুলোর নাম কি তোমরা কি জানো? আমি কিন্তু জানি না। মুরগিগুলোর পা পর্যন্ত হচ্ছে পাখা দিয়ে ভরা। তো ওই মুরগিগুলো দেখতে অনেক সুন্দর। আর আমার চাচার বাসায় অনেক ধরনের মুরগি আছে, সিল্কি মুরগি, তারপরে যাই হোক অনেক ধরনের বড় বড় বিশাল বিশাল মুরগি আছে। তো জানালার পাশ দিয়ে দাঁড়িয়ে এই যে মুরগিগুলোকে দেখলাম, এই যে সাদা মুরগিটার নাম হচ্ছে সিল্কি মুরগি। আর অনেক ধরনের মোরগ আছে, তারপরে মুরগি আছে, এরা ডিম পাড়ে, আবার মাংস খাওয়ার জন্য বিক্রি করা হয়। তো পুষে পুষে এদের হচ্ছে বড় করা হয়। আমি এর আগে এসেছিলাম, আরও অনেকগুলো দেখছিলাম, কিন্তু এবার দেখি যে নাই, এখন আবার নতুন নতুন মুরগি নিয়ে আসছে। তো ভিতর থেকে দেখলে আরও ভালো হতো, আমি বাইরে থেকে ভিডিওটা করছি, তো তো একটু পরে হচ্ছে ভিতরে যাব। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে চাচার বাসায় আসছি হাঁসের জন্য। হাঁস চাচা কিন্তু হাঁসও পুষে, আর আমাদের পাশ বাসার পাশে কিন্তু অনেক বড় একটা দিঘি আছে, যার নাম কাথান দিঘি। তো কাথান দিঘির মধ্যে হচ্ছে হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, আর কত সুন্দরভাবে ওরা ঘোরাঘুরি করছে। আর হাঁস নিতে হলে আমাকে হচ্ছে রাত সন্ধ্যার সময় আসতে হবে, যেহেতু হাঁস যখন ঘরের মধ্যে তুলে তো তখনই হচ্ছে আসতে হবে। তো আমি আবার একটু গল্প গুজব করলাম। তো ওই যে কালো কালো মুরগিগুলো অনেক সুন্দর দেখতে, এদের আবার নেট দিয়ে একটু ঘিরে রেখেছে রেখেছে। মুরগি পোষা, হাঁস পোষা, কোয়েল পাখি পোষা, এগুলো একটা হচ্ছে শখ। যারা শখ করে এগুলো পোষে তারাই কিন্তু সফল হতে পারে। সো শখ থেকেই কিন্তু মানুষ সফল হয়। তো চাচা হচ্ছে কোয়েল পাখি পোষে, আর কোয়েল পাখির ডিম বিক্রি করে। কোয়েল পাখির ডিম পনেরো টাকা হচ্ছে হালি। তো কোয়েল পাখির ডিম ছোটো বাচ্চাদের জন্য অনেক উপকার, খেলে অনেক ভালো হয় আর কি। আমি এখনও কোয়েল পাখির ডিম খাইনি, তো অবশ্য খাইতে হবে, খাইনি। তোমরা কে কে খেয়েছো কোয়েল পাখির ডিম, কেমন লাগে খেতে আমাকে কমেন্ট করে জানাইও। এই পুকুরটা আমার অনেক পছন্দ। আগে অনেক উঁচা ছিল, এখন হচ্ছে নিচু হয়ে গেছে। আরও অনেক বন জঙ্গলের মতো ছিল, সব কিছু তুলে ফেলেছে। মানে মানে দিন যাওয়ার সাথে সাথে কিন্তু সব পরিবর্তন হয়। তো এখন বর্তমানে এই জায়গাটা একবারে নিরিবিলি হয়ে গেছে। বালু তুলে বিক্রি করা হয়, এখন করা হয় না। এখন যে পুকুরটার উপরে একটা ঘর তোলা হয়েছে, তো এখানে হচ্ছে মুরগি রাখা হয়। আর এই মুরগি মানে এই হাঁসগুলো হচ্ছে একটু সাদা টাইপের, আর এদের গরম প্রচুর, এই জন্য ওদের ফ্যান সেট করে রাখা হয়েছে। এর আগে একদিন আসছিলাম, দেখি একটা হাঁস মারা গেছে, তো এরা গরম সহ্য করতে পারে না। তো আমি এদিকে আসি আবার একটু পাশে বসলাম, তো এক আন্টির সাথে গল্প করতেছি। আর এদিকে আমার ছেলে রোদে ঘুরে ঘুরে দেখতেছে। আর বিশেষ করে একটা কথা হচ্ছে, ওর নিচে একটা নৌকা ছিল, ওই নৌকাটা ওর পছন্দ, ও নাকি নৌকা উঠবে, তো নৌকায় তো ওঠা যাবে না, যে সে জায়গায় হচ্ছে ওঠানো যাবে না ছেলেকে। তো তোমাদের কার কার খামার করতে ইচ্ছা আছে আমাকে কমেন্ট করে জানিয়ে জানাইও। আমিও ভবিষ্যতে কোনো একদিন খামার করবো ইনশাআল্লাহ। তো তোমরা সবাই ভালো থাকিও। আর এই যে কোয়েল পাখিগুলোকে দেখো, এরা কিন্তু সুন্দর করে খাচ্ছে এবং ডিম দেয়, এদের দেখতে অনেক সুন্দর লাগে। বাসা বাড়িতেও কোয়েল পাখি পোষা যায়। তো বন্ধুরা তোমরা ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।